উনিশশো সাতাত্তর সালের wow signal. উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট সন্ধ্যা, ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে এক স্বেচ্ছাসেবী জ্যোতির্বিজ্ঞানী জেরি এফম্যান এক অদ্ভুত রেডিও সিগন্যাল ক্যাচ করেন। সিগন্যালটি এতটাই অস্বাভাবিক আর শক্তিশালী ছিল যে মুদ্রিত ডেটার পাশে তিনি লাল কলম দিয়ে লিখে ফেলেন ওয়াও। সেই মুহূর্ত থেকেই সিগন্যালটির নাম হয়ে যায় wow signal এবং শুরু হয় বহু দশকের বিতর্ক। এটা কি তবে ছিল আমাদের প্রথম সত্যিকারের প্রমাণ যে মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণের অস্তিত্ব আছে? এই সিগন্যালটি স্থায়ী ছিল ঠিক বাহাত্তর সেকেন্ড, আর এটি এসেছিল স্যাজিটেরিয়াস নক্ষত্রমণ্ডলের দিক থেকে। এতে ছিল এমন সব বৈশিষ্ট্য যা সেটি বা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্সের গবেষকরা বহু বছর ধরে খুঁজে চলেছেন। একটি সংকীর্ণ ব্যান্ডের রেডিও তরঙ্গ ঠিক চোদ্দশো বিশ মেগাহার্টজে, যা হাইড্রোজেন লাইনের তরঙ্গদৈর্ঘ্য হিসেবে পরিচিত এবং মহাবিশ্বের রেডিও জগতে এক সার্বজনীন মান। সিগন্যালটির তীব্রতা দ্রুত বাড়ে, চূড়ায় পৌঁছে আবার হঠাৎ মিলিয়ে যায়, যেমনটা হয় কোনো ঘূর্ণায়মান মহাকাশ উৎস থেকে আসা রেডিও তরঙ্গে। কিন্তু এই সিগন্যালকে আরও রহস্যময় করে তোলে এর ব্যতিক্রমী বৈশিষ্ট্য। এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, নয় কোনো পৃথিবীজাত উৎস, না এটি কোনো পালসারও ছিল না, ছিল না কোনো স্যাটেলাইটও। তবে এতদিনেও এর জন্য কোনো গ্রহণযোগ্য ভূ উৎস খুঁজে পাওয়া যায়নি। আরও আশ্চর্যের বিষয় হলো, এমন এক সিগন্যাল পাওয়ার পরও তৎকালীন কোনো সরকারি সংস্থা কিংবা বড় কোনো মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র এর অনুসন্ধানে এগিয়ে আসেনি। প্রকৃত অর্থে রেডিও তরঙ্গ যেমন নিশ্চুপ ছিল, তেমনই নিশ্চুপ ছিল গোটা বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলো। হতভম্ব হয়ে পড়া কিছু গবেষক অবশ্য পরে চেষ্টা করেছিলেন, এই দিকের আকাশে কিছু টেলিস্কোপও তাক করেছিলেন, কিন্তু wow signal আর কোনোদিনই ধরা দেয়নি। উনিশশো নব্বইয়ের দশকে বিগ ইয়ার টেলিস্কোপ ধ্বংস করে ফেলা হয়, আর যে আকাশ অঞ্চলে সেই সিগন্যাল এসেছিল সেটিকে আর কোনো আধুনিক শক্তিশালী রেডিও টেলিস্কোপ দিয়ে পদ্ধতিগতভাবে স্ক্যান করা হয়নি। অথচ অনেক কম গুরুত্বপূর্ণ সিগন্যালের পেছনেও বহু গবেষণা হয়েছে। কিন্তু কেন? অনেকের মতে এর উত্তর বিজ্ঞানের অজানা সীমানা নয়, বরং প্রতিষ্ঠানের অস্বস্তি। সেই সময় সেটি গবেষণা ছিল প্রশ্নবিদ্ধ। অনেকেই এটিকে এক ধরনের অবৈজ্ঞানিক রূপকথা বলে উপহাস করত। ওয়াও সিগন্যালকে যদি প্রকৃত ভিনগ্রহী বার্তা হিসেবে স্বীকার করা হতো, তাহলে সাধারণ মানুষের আগ্রহ যেমন বাড়ত, তেমনি শুরু হতো একাডেমিক বিদ্রুপ আর ছড়াতো নানা ছদ্মবিজ্ঞান। তাই সেই সময় সরকারি সংস্থারাও নিরুত্তর ছিল। নাসা, এনএসএ যারা সর্বক্ষণ সৌরঝড় থেকে শুরু করে গুপ্তচর স্যাটেলাইট পর্যন্ত নজরে রাখে, তারাও এই সিগন্যাল নিয়ে প্রকাশ্যে একটি বিবৃতিও দেয়নি। আরও অদ্ভুত বিষয় হলো, এই সিগন্যালটি এসেছিল এমন এক তরঙ্গ পরিসর থেকে যেটি আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী পৃথিবীজাত সম্প্রচারের জন্য নিষিদ্ধ।